আশা করতেছি আলহামদুলিল্লাহ অন্যান্য আমার মাঠে অন্যান্য জাতেরও ধান আছে, সেগুলোর থেকে অনেক অনেক গুণ ভালো। এর স্বাস্থ্যটা ভালো, পাতা বা অন্যান্য সাইডটা ভালো, এর কুশির সংখ্যা বেশি। সেই হিসাবে আশা করতেই পারি যে অন্যান্য জাতের চাইতে খুব ভালো ফলন পাবো বলে আশা করতেছি।
আমন মৌসুমেও ব্রিধান ১০৮ এ মাঠে চাষ করা হয়েছে। বোরো ধানের বীজ দিয়ে আমন মৌসুমে চাষ করা হয়েছে। এখন ধান পুরোপুরি বের হওয়া বা কাটা ফলন পর্যন্ত আমাদের একটা চূড়ান্ত রেজাল্ট অপেক্ষা করছে। আর কৌতূহলবশত বা পরীক্ষামূলকভাবে উনি চাষ করেছেন এবং অন্যান্য আমন সকল আমন জাতের চাইতে বেশি ভালো ফলাফল এসেছে। প্রতিটি গাছে সর্বোচ্চ প্রাইমারি এবং সেকেন্ডারি কুশিগুলো, স্বাস্থ্যবান কুশিগুলো 18 থেকে 20টা, কোনো কোনোটাতে 25টা পর্যন্ত এসেছে, যেগুলোতে সর্বোচ্চ শীষ হবে। এর পাশাপাশি ধানের প্রতিটা কুশি অনেক স্বাস্থ্যকর এবং মোটা।